পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। কথা বলেন ঠিক কিনা? পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক তো আসছে বাতিল তো কাঁপছে, হক তো আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নিব মোরা জয়ের মালা। পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। কথা বলেন ঠিক কিনা? আগামীতে কোরআনের সংসদ বাংলাদেশে হবে, কথা বলেন ঠিক কিনা? আগামীতে ক্ষমতায় আলেম ওলামারা বসবে ইনশাআল্লাহ। আমরা যদি সবাই এক হয়ে আমরা যদি সবাই এক হয়ে যদি আগামীর বাংলাদেশে যদি কোরআনের আইন যদি বাস্তবায়ন করতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন চলবে, এটা যদি আমরা চাই, তাহলে আগামীতে ওলামায়ে কেরামকেই ক্ষমতায় বসাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে বলতে চাই, আগামীতে যেন কোনো বেনামাজি, কোনো সুদখোর, কোনো ঘুষখোর, আলেম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, ইসলামের শত্রুরা যেন আগামীতে সংসদে যেতে না পারে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা রসুলের একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের প্রসিদ্ধ হাদিস বর্ণনা করতে গিয়া হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন তিনবার এই জমিনের মধ্যে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন তিনবার তিনি এই জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেছেন। চতুর্থবারের ন্যায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজন ব্যক্তিকেই দিয়া তিনি বিচার কার্য শুরু করবেন। জোরে বলেন কয়জন? তিনজন ব্যক্তিকে দিয়েই আল্লাহ তাআলা হাসরের ময়দানে বিচার শুরু করবেন। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রব্বুল আলামিন সবার আগে আল্লাহ রব্বুল আলামিন একজন শহীদকে ডাক দিবেন। শহীদকে যখন আল্লাহ রব্বুল আলামিন ডাক দিবেন, শহীদ আল্লাহ তাআলার সামনে হাজির হবে, তার শরীরের মধ্যে রক্ত থাকবে, ক্ষত বিক্ষত শরীর নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদকে ডাক দিয়ে বলবেন, শহীদ, আজকে তুমি আমার সামনে হাজির হয়েছো, বলো তো তোমার শরীরের এই অবস্থা কেন, তোমার চেহারার এই অবস্থা কেন? শহীদ আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আপনার জমিনে আপনার দিন প্রতিষ্ঠা করতে গিয়ে, কোরআনের আইন বাস্তবায়ন করতে গিয়ে, কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধ করতে করতে আজকে আমি পৃথিবী থেকে বিদায় নিয়েছিলাম। আয় রব্বুল আলামিন, এই অবস্থায় আপনার সামনে হাজির হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদকে ডাক দিয়ে বলবেন, শহীদ তুমি কেন শহীদ হয়েছো, কেন তুমি জিহাদের ময়দানে গিয়েছো? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা শহীদকে বলবেন, আয় রব্বুল আলামিন, আমি একমাত্র শহীদ হয়েছি, জিহাদের ময়দানে গিয়েছি একমাত্র আপনার সন্তুষ্টির জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যখন শহীদ এমন করে বলবে, আল্লাহ আমি একমাত্র আপনাকে খুশি করার জন্য শহীদ হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, গোলাম তুমি আমার জন্য শহীদ হয়েছো না, না, তুমি আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য শহীদ হও নাই, তুমি শহীদ হয়েছো এই জন্য যে শহীদ হলে মানুষ আমাকে শহীদ বলবে, জমিনের মধ্যে আমি বাহবা পাবো, জমিনের মধ্যে আমার দাম বেড়ে যাবে। তুমি শহীদ হয়েছো, আমি যদি শহীদ হয়ে যাই আমার নামে স্কুল কলেজ হবে, আমার নামে রাস্তাঘাট হবে, মানুষ আমার নাম শহীদ বলে ডাকবে, এই জন্য তুমি জমিনের মধ্যে শহীদ হয়েছ। এ গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য তুমি শহীদ হও নাই, তুমি যে জন্য শহীদ হয়েছ দুনিয়াতে বাহবা পাওয়ার জন্য, আজকে তুমি দুনিয়াতে বাহবা পেয়েছ, দুনিয়াতে তুমি শহীদ হয়েছ, মানুষ তোমার নাম গাইছে, মানুষ তোমার সুনাম করেছে, মানুষ তোমাকে শহীদ বলে ডাক দিয়েছে। আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য শহীদ না হওয়ার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আজকে তোমার কোনো বিনিময় নাই। তোমার ঠিকানা আজকে জান্নাত নয়, আজকে তোমার ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ তাআলা রাসূল বলেন, দ্বিতীয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন দানবীরকে ডাক দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দানবীরকে যখন ডাক দিবেন, দানবীর আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দানবীরকে ডাক দিয়ে বলবেন, দানবীর, আমি তোমাকে জমিনের মধ্যে অনেকগুলো টাকা পয়সা দিয়েছিলাম, ধন দৌলত দিয়েছিলাম, গাড়ি বাড়ির মালিক বানাইছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, গোলাম, এগুলো পেয়ে তুমি কি করেছো? দানবীর তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আপনি আমাকে যে ধন সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, গাড়ি বাড়ি দিয়েছেন, ব্যাংক ব্যালেন্স ছিল, টাকা পয়সা ছিল, এগুলো আমি জমিনের মধ্যে দান করেছি, সদকা করেছি, যাকাত দিয়েছি, ফিতরা দিয়েছি, ওসর দিয়েছি, যার বাড়ি নাই বাড়ি বানাই দিয়েছি, যার ঘর ছিল না ঘর করে দিয়েছি, যার ক্ষুধার্ত ছিল তাদেরকে খাবার দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন দানবীরের মুখ থেকে যখন এই কথা শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন দানবীরকে ডাক দিয়ে বলবেন, দানবীর, এগুলো তুমি কি জন্য করেছো, কেন তুমি করেছো? দানবীর আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, মালিক, আপনি আমাকে যে ধন সম্পদ দিয়েছেন, আমি যে দান করেছি, আমি যা কিছু করেছি একমাত্র তোমাকে খুশি করার জন্য করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন দানবীরের জবান থেকে এই কথা শোনার পর আল্লাহ রব্বুল আলামিন দানবীরকে ডাক দিয়ে বলবেন, দানবীর, তুমি দান করেছো, সদকা করেছো, যাকাত দিয়েছো, ফিতরা দিয়েছো, অসহায় মানুষকে তুমি খাবার দিয়েছো, ঘরহীন মানুষকে তুমি ঘর বানাই দিয়েছো, এগুলো তুমি একটাও আমি আল্লাহর জন্য করো নাই, এগুলো সব তুমি করেছো জমিনের মধ্যে মানুষ তোমাকে বাহবা দিবে, মানুষ তোমাকে দানবীর বলবে, মানুষ তোমাকে সম্মান দিবে, এই জন্য তুমি দান করেছো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করো নাই, যার কারণে তুমি জমিনে বাহবা পেয়েছো। আখিরাতে আজকে তোমার হাত শূন্য, আখিরাতে তুমি আর কোনো মূল্য পাবে না, আজকে তোমার ঠিকানা জাহান্নাম, তুমি জাহান্নামে চলে যাও। আল্লাহ তাআলা রাসূল বলেন, তৃতীয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আলেমকে ডাক দিবেন, একজন দিন ইলমে দিন শিক্ষা করনেওয়ালা আলেমকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে ডাক দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আলেমকে যখন ডাক দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আলেমকে ডাক দিয়ে বলবেন, আলেম, তুমি জমিনের মধ্যে আলেম হয়েছো, ইলমে দিন শিক্ষা করেছো, কোরআন শিক্ষা করেছো, এগুলো তুমি মানুষের মাঝে, মানুষের কাছে তুমি মানুষকে এলেম দিয়েছো, মানুষকেও শিক্ষা দিয়েছো, বলো তো তুমি কেন আলেম হয়েছো, কেন তুমি ইলমে দিন শিক্ষা করেছো? একজন আলেম হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, মালিক, আমি আলেম হয়েছি, ইলমে দিন শিক্ষা করেছি, এগুলো আমি শিক্ষা করেছি একমাত্র আপনাকে সন্তুষ্টির জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আলেম যখন এরকম কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আলেমকে ডাক দিয়ে বলবেন, না রে আলেম না, তুমি আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আলেম হও নাই, আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তুমি আলেম হও নাই, বক্তা হও নাই।
তুমি এই জন্য আলেম হয়েছ, এই জন্য বক্তা হয়েছ, এই জন্য ইলমে দ্বীন শিক্ষা করেছ। মানুষের সামনে যখন তুমি কোরআন তেলাওয়াত করতে, মানুষ তোমার কোরআন তেলাওয়াত শুনে মুগ্ধ হয়েছে, মানুষ তোমাকে বাহবা দিয়েছে, এই জন্য তুমি আলেম হয়েছ, তুমি বক্তা হয়েছ, এই জন্য মানুষ তোমার গুণগান গাইবে, মানুষ তোমাকে বাহবা দিবে, চতুর্দিকে তোমার নাম ছড়িয়ে পড়বে, তুমি ভাইরাল হয়ে যাবে, এই জন্য তুমি বক্তা হয়েছ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশির জন্য তুমি বক্তা হও নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য তুমি ইলমে দ্বীন শিক্ষা করো নাই। এ গোলাম, তুমি যেই জন্য বক্তা হয়েছ, যেই জন্য তুমি আলেম হয়েছ, এগুলো তুমি জমিনের মধ্যে পেয়েছ। আজকে হাসরের ময়দান, আজকে আর বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কিছুই দিব না। আজকে তোমার ঠিকানা হবে জাহান্নাম। বলেন তো আমাদের রবকে? আমাদের রব আল্লাহ। গোলাম যা করবে, ইবাদত করবে, দান করবে, হজ করবে, যাকাত দিবে, বলেন তো একমাত্র কার সন্তুষ্টির জন্য? ধরে বলেন কার জন্য? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়ে থাকে তাহলে জমিনে আপনি আর ফায়দা পাবেন, জমিনে আপনি সুনাম অর্জন করবেন, কিন্তু হাসরের ময়দানে যেই জায়গায় আপনাকে পাশ হওয়ার দরকার ছিল, যেখানে আপনি জান্নাত আল্লাহ তাআলার কাছে নেওয়ার দরকার ছিল, আপনি যদি জমিনের মধ্যে যা ইবাদত করবেন এগুলো যদি আল্লাহর সন্তুষ্টির জন্য না হয় তাহলে হাসরের ময়দানে আরে বিনিময়ে জান্নাত নয়, আপনাকে আমাকে জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা?